করেছেন শাকিব খানের সাথে। আপনি অনেকবার ইন্টারভিউ বলেছেন যে ঈদে আপনার সিনেমা আসছে শাকিব খানের সাথে প্রথম শো।
অবশ্যই। আমি সেটা বলিনি যে কার সাথে আসছে, আমি বলছি যে ঈদের ছবি আসছে। এটা আমি বলবো যখন আসবে আকাশে, যেমন এই যে ইলেকশন হচ্ছে, সবাই বলেছিল, ইয়েস্টারডেও বলেছে যে নির্বাচন হবে না। সো যখন আকাশে চাঁদ ওঠে ঈদের, সবাই দেখতে পারে। সো আমার ছবি আসলে সবাই দেখতে পারবে, বিয়ে হলেও দেখতে পারবে না। শিবিরের মতো লাগছে দেখতে, না আমার ধানের শীষ লাগতেছে, নাকি নৌকা লাগতেছে, I don't know.
একটা প্রশ্ন আপনার কাছে, আমি ভোটটা দিয়ে
একটু দাঁড়ান, একটু দাঁড়ান,
আচ্ছা
আসুক ভাই তাহলে।
একটু ভোট দিতে পারেন।
ভোট তো দিতে পারবি, কথা বলুক না।
হ্যাঁ বলেন।
আপা, আপনার কি প্রথম ভোট না আগে দিয়েছেন?
আমি আরেকবার দিয়েছি ভোট, মিথ্যা বলার কিছুই নেই, because
আরেকবার দিয়েছেন। আচ্ছা, আগে একবার দিয়েছেন, এখন দ্বিতীয়বার দিচ্ছেন, এই দুইটা ভোটের একটু পার্থক্যটা একটু বলুন।
হ্যাঁ ভাইয়া আমি এইমাত্র আসছি, আমি কোনো পার্থক্য বুঝছি না। বাট আমি কালকে রাতে 2টা পর্যন্ত ঘুরেছি, ঘুরে ঘুরে সব, মানে আমার তো বাসায় পাশেই, ঘুরে ঘুরে সব কেন্দ্র দেখেছি, মজা লাগতেছিল, লাইক ঈদের মতো একটা ব্যাপার ছিল। কারণ এবার ভোটটা তো আপনারা জানেন যে একটু ডিফারেন্ট, আর কাকে ভোট দিচ্ছে এটা অবশ্যই বলা যাবে না, এটা কনফিডেন্সিয়াল।
না, ওটা আমরা জানতেও চাইবো না,
সো সেটাই।
কিন্তু আপনার কাছে জানতে চাইবো আপনি কিরকম সরকার চান।
আমি তো অবশ্যই চাইবো ভালো সরকার, যারা আমাদের ভালো দেখবে, স্পেশালি যারা ফিল্মের ভালো দেখবে। একটা সরকারও কিন্তু এখনো পর্যন্ত বললো না যে ফিল্মের কোনো উন্নয়ন করবে, আবার কিন্তু ঠিকই আমাদের কাছে মাইক ক্যামেরা নিয়ে আসে, কোনো হেল্প লাগলে আমাদের সেই শিল্পীদের কাছে কাছে ঘুরে। So very sad thing. But আমি আশা করবো যে সরকারই আসুক, আমাদের সিনেমাটাকে একটু উন্নয়ন করা উচিত। কারণ একটা দেশের কিন্তু মিডিয়া অনেক ইম্পর্টেন্ট থিং, যারা সিনেমায় কাজ করে। একটা সিনেমা দেখে একটা দেশের কিন্তু অনেক কিছু বোঝা যায়। বাট আমাদের দেশে যাই না, যে সরকারই আসুক না কেন ওইভাবে মানে আর্টিস্টদেরকে বা বাংলা সিনেমাকে মূল্যায়ন করা হয় না। তো এটা খুবই খারাপ। এটা কিন্তু দেখেন, আপনারা আবার বলতে পারেন আমরা মুসলিম কান্ট্রি, তো Iraq, Iran Muslim country, Dubai Muslim country, মানে UAE, তাদেরও কিন্তু একটা কালচার আছে, তাদেরও ওই কালচারে সিনেমা হচ্ছে, তো কেন আমাদের হচ্ছে না? তো এটার জন্য একটা ব্যাপার।
আমি একটা বিষয় জানতে চাইবো যে আপনি এর আগেও একবার ভোট দিয়েছেন, আজকেও এসেছেন দিতে, দুইটার পরিবেশটা কিরকম আপনি?
আজ এবারে পরিবেশটা একটু ডিফারেন্ট, পুরা গঙ্গম। আসলে পরিবেশটা এমন হওয়া উচিত, সে যে দলই থাকুক, আমার মনে হয় যে প্রতিটা দল যাদেরকে বাদ দেওয়া হয়েছে তাদেরও আনা উচিত ছিল, তাহলে মনে হতো একটা আরো বেশি উত্তেজনা, মানে হার জিতের একটা যে লড়াই, এটা আসলে আমার বোঝার পর থেকে আমি ওরকম দেখিনি, বাট মনে হচ্ছে যে একটা অন্যরকম ব্যাপার, কে হবে আসলে বোঝা যাচ্ছে না। জি আমার খুব বললাম না, প্রত্যাশা আমাদের সিনেমার উন্নয়ন করতে হবে নতুন সরকারের, তো ভালো হয়, ডিফারেন্ট ডিফারেন্ট ভাইব হয়, দেখতে সুন্দর লাগে।
এবং কি আপু আপনি সিনেমাও সাইনিং।
সমস্যা নেই, ভালো ভালো, thank you, আসুন আসুন, it's okay.
একটু স্লো, একটু স্লো আপু।
আচ্ছা হ্যাঁ
তোমার পড়ছে কয়তলায়?
হ্যাঁ, আমার তা তো জানি না, এই যে ভোটার নাম্বার হচ্ছে এইটা, এই ভোটার নাম্বারটা কি 6180 61 5 5 5।
আপু, অনেকে তো দেশে থেকেও ভোট দেয় না, সেই জায়গা থেকে আপনি লেখা আছে তো 5 নাম্বার কেন্দ্র, 5 নাম্বার কেন্দ্র। মিষ্টি আপু, অনেকে দেশে থেকেও ভোট দেয় না, সেই জায়গা থেকে আপনি বিদেশ থেকে এসে ভোট দিচ্ছেন।
হ্যাঁ আমার তো ভোট দিতে মজাই লাগে, আমি এই জন্যই তো আসছি।
একটু একটু নিচে নিচে।
আপা একটু একটু দাঁড়াবেন। হ্যাঁ হাসান
জি জি,
কথা বলুক ভাই, এটা স্পেস আছে।
হাসান
ভোট দেন বা না ভোট দেন সেটার জন্য আপনার আসা উচিত। অনেকে বলছে যে ভোট বর্জন করেছে যারা বিগত সরকারের সাপোর্টার ছিলেন। আমি তো কোনো দলের সাপোর্টার না, আমার যাকে ভালো লাগে মন থেকে আমি তাকেই ভোট দিই। সো তাদেরকেও আমি উদ্দেশ্য করে বলতে চাই যে তারা না ভোট দেওয়ার জন্য হলেও আসা উচিত, কারণ না হলে তো জনগণ জানতে পারবে না যে এতগুলো না ভোট মানে জমা হয়েছে। আর হ্যাঁ ভোট হলে তো অবশ্যই আসা উচিত, এবং আমার মনে হয় তারা হ্যাঁ গণভোট স্পষ্ট ধারণা আছে আমার।
ঠিক না, যদি আমাদের সাথে যদি এটা শেয়ার করা যায়।
না, আমি শেয়ার করতে চাচ্ছি না, মানে আমি আসলে কি এটা শেয়ার করলে তো মানুষ বুঝে যাবে আমি কি দিয়েছি।
এটা মেইনটেইন করব।
সো কারা মানে আসে নাই বা আসতে চায় নাই এটা একান্তই তাদের পার্সোনাল ব্যাপার, এই ব্যাপারে কথা বলাটা খুব লেমন দেখা যায়। বাট আমার মনে হয় না ভোট দেওয়া বা হ্যাঁ ভোট দেওয়া হোক, যেটা হোক আসা উচিত। হয়তো বা অনেকের মামলা আছে এই জন্য আসেনি, এমনও হতে পারে। সো I don't know কেন আসেনি, এটা তাদেরকে প্রশ্ন করলে বেটার।
অনেক তারকাই আসলে যে সরকার থাকে সেই সরকারের সঙ্গে থাকে, পরবর্তী আসলে পালিয়ে যায়। এটা আসলে কিভাবে দেখেন?
না, আমি যে সরকার আসবে সেই সরকারের সঙ্গেই থাকবো। পালিয়ে যাওয়া যে কিছু নয়, কারণ আমি ওরকম মানে সামনে যে কখনো ইলেকশন করতে চাই না, তাহলে তো অবশ্যই <laughs> দেখতেই পারতেন, নামও থাকতো অনেক জায়গায়। হয়তো বা ভাইরাল হওয়ার জন্য টুকটাক কথা সবাই বলেছে, আমিও বলেছি, ডাজন্ট ম্যাটার। বাট আমি কারো চামচামি করতে কখনোই চাই না। আর আমি এমপি ইলেকশন করতেও চাই না, আগে যাওয়ার ইচ্ছা ছিল, এখন তো একেবারেই মরে গেছে। ওই চেয়ারম্যান ইলেকশন অথবা কাউন্সিলর ইলেকশন করতে পারি মেবি, ছোট ছোট ভালো।
আপনি এবার বলেছিলেন যে আপনি নির্বাচন
আপনি
পান চাবাবো আর মনে করেন
করবেন,
একটু একটু বাব্বি
আমার উন্নয়ন করব।
আপনি বলেছিলেন যে নির্বাচনটা করবেন এবার।
বাব্বি একটু
পান চাবিয়ে চাবিয়ে এলাকার মেম্বাররা যেমন মানে ওই এলাকার উন্নয়ন করে, আমি তো আর পান খাই না, আমার দাঁতে ইয়ে করা হোয়াট এভার।
একটু দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
তো ওরকম করে আমার একটা ছোট জায়গাকে আমি লাইক, যেহেতু আমার 19 নম্বর আসন, যদি আমি নেক্সট দাঁড়াই এখানে, তো এটাকে আমি একেবারে দুবাইয়ের যে মেরিনা বিচের মতো একটা ওরকম ভাইব দিতে চাই, এটা আমার ইচ্ছা। ছোট ছোট স্বপ্ন দেখাই ভালো।
তাহলে তাহলে পান।
ও আচ্ছা, ভোট দিয়েন। আপনারা জানেন যে ওখানে যে কালচার, ওখানে যে ভাইব, তো আমাদের গুলশানটাও কিন্তু ওরকমই। চাইলে আমাদের যে হবেন সে কিন্তু ওরকম একটা ভাইব দিতেই পারে। কিন্তু অনেস্টলি বলেছি যে যে সরকারই আসে, দেখেন আমাদের নিয়ে কাভারেজ হয়, আমাদেরকেই লাগে, কিন্তু আমাদের চলচ্চিত্রের কোনো উন্নয়ন করছে না, আমাদের সাংবাদিক ভাই বোনদের জন্য স্পেশাল কোনো উন্নয়ন করছে না, চ্যানেলের জন্য কোনো উন্নয়ন করছে না, কিন্তু কেন করছে না আমি জানি না। আমি সবার পক্ষ থেকে এটাই বলতে চাই যে সব মানে লাইক আমাদের যারা শিল্পী আছেন, সে যে দলেরই থাকুক, আমাদের যে চলচ্চিত্র আছে, আমাদের যে মিডিয়া চলচ্চিত্র যাকে বলে, এটাকে উন্নয়ন করা উচিত। যে মানে সে যে সরকারি হোক। দেখেন আমি এটাও বলে গেছি যে আমাদের বলতে পারেন যে মুসলিম কান্ট্রি হিসেবে তো এটা জায়েজ না। দেখেন ইরাক, ইরান বা মুসলিম যে কান্ট্রিগুলো আছে, স্বয়ং আরব আমিরাতসও, তারপরে যেসব কান্ট্রি আছে, সব দেশেই কিন্তু একটা সিনেমার কালচার আছে। সো আপনারা ওই কালচারটাকে মেনটেন করে সিনেমাকে মেনটেন করেন, কিন্তু আমাদের দেশে কিন্তু সেটা হচ্ছে না। একটা মিডিয়া আর্টিস্ট বা একটা সিনেমার নায়ক নায়িকা তারা কিন্তু একটা দেশকে রিপ্রেজেন্ট করে, কিন্তু দেখা যাচ্ছে প্রতিটা সরকারই আমাদের আশ্বাস দিয়ে যাচ্ছে, কিন্তু আলটিমেটলি চলচ্চিত্রের কোনো উন্নয়ন হচ্ছে না, বরং আরও এফডিসি ভেঙে ভেঙে অন্য কিছু করা হচ্ছে। Very sad. আমি এটা সে যেই হোক এটার আমি বিপক্ষে। যদি বলেন যে কিসের বিপক্ষে, এই যে এফডিসিটা ভাঙা হয়েছে এটার বিপক্ষে আমি, because আমার I love FDC, আমার জন্ম ওখান থেকে, এবং শুধুমাত্র আমার না, এই যে শাকিব খানেরও জন্ম ওখান থেকে, সালমান শাহর জন্ম ওখান থেকে, আমাদের যে রাজ্জাক সাহেবের জন্ম, ববিতা ম্যাডামের, সো এভরিওয়ান এরকমই। আমি এসব ছোটোখাটো ইলেকশন করব না, আমি জাতীয় নির্বাচন করবো। আমি সবসময় বলেছি নির্বাচন করতে চাই না, পক্ষ বিপক্ষ হতে চাই না, চলচ্চিত্রের মানুষ সবাই আমার কাছের, এজন্য আমি পক্ষ বিপক্ষ হতে চাই না।
তার মানে আপনি কি চলচ্চিত্র
এবং আরেকটা জিনিস বলার, জাতীয় নির্বাচন করলেও আমি স্বতন্ত্র হতে চাই, কারণ সবাই আমাকে ভালোবাসবে, আমি এটাই চাই। আর একটা শিল্পীর জন্য আমি একজন ডক্টর, সেক্ষেত্রেও আমি সবার চিকিৎসা করেছি, বিগত যারা ছিলেন তাদেরও করেছি, এখনও করছি। সো চলচ্চিত্র কর্মী হিসেবে অথবা ডাক্তার হিসেবে সব জনগণই আমার কাছে, আমার কোনো পক্ষ বিপক্ষ নাই। বলি না ভাইয়া, আপনারা বলান এটা। হ্যাঁ, না, আমার ঈদে একটা ছবি আসতেছে, কোন ছবি সেটা বলা যাবে না, আমি কোনো কিছু নিয়ে।
সিনেমাটা নিয়ে একটু জানতে চাই।